আজকে আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব এটা মানে একদমই সিম্পল একটা রেসিপি, অথচ খেতে তো ভালো হয়ই, গরম ভাতের সাথে অসাধারণ লাগে। এই রেসিপিটার সাথে কিন্তু ছোটোবেলার একটা আমার স্মৃতি জড়িয়ে রয়েছে। এগুলো ছোটোবেলায় আমার মা যখন স্কুলে যেতাম এইভাবে রান্নাটা করে দিত, আর এটা ভাত দিয়ে যখন গরম গরম ভাত মেখে খেতাম সত্যি অসাধারণ লাগে। এর জন্য বেশ খানিকটা পেঁয়াজ এরকম টুমো টুমো করে কেটে নিতে হবে। এর সাথে কিছুটা রসুনও ছোটো ছোটো করে কেটে নিতে হবে। রসুন খুব বেশি লাগে না, 2-3 কোয়া মতো রসুন হলেই হবে, তবে পেঁয়াজটা তুলনামূলক একটু বেশি লাগে। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। আর যদি ঝাল কেউ পছন্দ করেন বেশ খানিকটা কাঁচা লঙ্কা চিড়ে নেবেন, এটা কিন্তু কাঁচা লঙ্কা ঝাললেই হবে। আর রান্নাটার নাম কিন্তু Morich chingri vaja। এখানে একটা ক্যাপসিকাম অর্ধেক নিয়ে নিয়েছি, ক্যাপসিকামটাকেও চৌকো চৌকো করে কেটে নেব। এই ক্যাপসিকাম, চিংড়ি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বা মরিচ যেটাই বলুন না কেন, এর স্বাদ যখন ভাজা ভাজা হয় খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। আর গরম শুকনো ভাতের সাথে একটু তেল তেলে করে মেখে খেয়ে দেখবেন অসাধারণ লাগে। এখানে কিছুটা চিংড়ি মাছ নিয়েছি, একটু বড় সাইজের চিংড়ি। এতে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লবণ। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে চিংড়ি মাছটাকে মাখিয়ে নেব। মাখিয়ে একটু সাইডে রেখে দিলে হবে কি, চিংড়ি মাছ থেকে যে জলটা রয়েছে সেটা বেরিয়ে যাবে। ভাজার সময় খুব বেশি জল এতে থাকবে না, সেই জন্য লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে মাখিয়ে মিনিট 10 পাশে রেখে দিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে একটু ভালো করে গরম করে নিয়ে এতে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে আর কয়েকটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে মানে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। এখানে আমি একটা শুকনো লঙ্কাই দিচ্ছি, শুকনো লঙ্কাটা খুব একটা বেশি প্রয়োজন নেই, শুধু একটু ফ্লেভারের জন্য দেওয়া। কালো জিরা শুকনো লঙ্কাটাকে একটু ফ্রাই করে নিয়ে এতে ডুমো করে কেটে রেখেছি যে পেঁয়াজগুলো সেগুলো অ্যাড করে দেবো। পেঁয়াজগুলোকে কিন্তু এরকম ডুমো ডুমো করেই কেটে নিয়েছি। এর সাথে রসুন কুচিটাও দিয়ে দিলাম। দিয়ে এই পেঁয়াজ আর রসুন কুচিটাকে একটু ভাজতে হবে। আর রান্নাটা কিন্তু হবে পুরো হাই হিটে। গ্যাস কমিয়ে দিলেই কিন্তু তাহলে সব সবজিগুলোর থেকে, চিংড়ি মাছ থেকে জল বের হতে থাকবে। পেঁয়াজ আর রসুনটা দেখুন যখন একটু হালকা বেশ ভাজার হালকা একটুখানি দাগ আসতে শুরু করবে, এর মধ্যে অ্যাড করে দেবো কাঁচা লঙ্কা।
এবার কাঁচা লঙ্কা আর ক্যাপসিকামটা অ্যাড করে দিচ্ছি। কাঁচা লঙ্কা ক্যাপসিকাম ভাজার একটা সাংঘাতিক সুন্দর গন্ধ বেরোয়, বেশ সুন্দর একটা মরিচ ভাজার গন্ধ বেরোচ্ছে। আর এগুলো তো খুব বেশি একদম সেদ্ধ করে নেওয়ার মতো ভাজবো না, সেই জন্য হাই হিটে এগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি চিংড়ি মাছগুলো, হলুদ লবণ মাখানো চিংড়ি মাছগুলো অ্যাড করে দিলাম। এবার চিংড়ি মাছ সমেত এই সবজিগুলোকে আবারও কিছুক্ষণ ভাজা ভাজা করব। চিংড়ি মাছ তো রান্না হতে খুব বেশিক্ষণ সময় লাগবে না, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর যেহেতু আমি লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, তাতে কিন্তু চিংড়ি মাছের জলটা বেশ খানিকটা বেরিয়ে গেছে। এবার আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি এর মধ্যে, আর দেব একটু হলুদ গুঁড়ো, অল্প একটু কোয়ার্টার টিস্পুনের মতো হলুদ গুঁড়ো, আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো কোয়ার্টার টিস্পুনের মতো। এতে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবেন না, একটু শুকনো লঙ্কার গুঁড়ো যদি পছন্দ না হয় না দিলেও চলবে। কাঁচা লঙ্কার ঝালেই কিন্তু রান্নাটা বেশ ভালো লাগে। এবার এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে এগুলোকে ভাজা ভাজা করব। দেখবেন তলা থেকে যখন একটু ধরে ধরে আসবে, মানে হয় না অনেক সময় রান্না করতে করতে একটু হালকা একদম পুড়ে যাওয়া যেটা বলে না, একটু লেগে লেগে আসা, সেটাকে বেশ একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে রান্না করবেন, সেটা কিন্তু এর ঘ্রাণটা বেশি বাড়িয়ে দেবে। 2-1 মিনিট ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি। একটু ধনেপাতা দিয়ে দিলাম, আর এর সাথে দিয়ে দেবো আরও কিছুটা পেঁয়াজ। পেঁয়াজ যেগুলো স্লাইস মানে ওই ডুমো ডুমো করে কেটেছিলাম, ওর পাপড়িগুলোকে ছাড়িয়ে রেখেছি। কয়েকটা পেঁয়াজ এইভাবে আমি ওপর থেকে ছড়িয়ে দেব, যেগুলো একটু মুখে পড়লে বেশ একটু কচকচ করবে। একদম রেডি হয়ে গেছে আজকের এই রেসিপিটা। এটা নামিয়ে সার্ভ করে নিচ্ছি। গরম গরম সাদা ভাতের সাথে, ধোয়া ওঠা ভাতের সাথে এরকম একটা খাবার খেয়ে দেখুন। চিংড়ি মরিচ ভাজা অসম্ভব একটা সুঘ্রাণযুক্ত খাবার। যারা চিংড়ি মাছ ভালোবাসেন খেতে, তারা এইভাবে একদিন চিংড়ি মাছ ভাজা করে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগে। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকেও অবশ্যই করে ফলো করে দেবেন। রেসিপিটাতে একটা লাইক দিয়ে দেবেন।